হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। এই রেসিপিটির নাম হচ্ছে পেপে ভর্তা। চলুন দেখা যাক এই রেসিপি করতে যা যা উপকরণ লাগছে। প্রথমে আমি একটি পেঁপে ভালোভাবে ছিলে ধুয়ে নিলাম, ধুয়ে কেটে রেখেছি। কেটে রাখা পেঁপেটা ভালোভাবে গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নেব। আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে চেপে চেপে পেঁপের মধ্যে যা পানি আছে এগুলো বের করে ফেলব। এবার আমি একটি বাটিতে আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলো নিয়ে নিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা আর রসুনটা দিয়ে দিব। এর মধ্যে আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি লেবুর রসটা চিপে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চানাচুর কিছু নিয়েছি। চানাচুরটা ভালোভাবে একটি লুটি বেলুনের সাহায্যে গুঁড়ো করে নিব। আমার গুঁড়ো করা হয়ে গেছে, এটা আমি এর মধ্যে দিয়ে দিব। এখন আমি ভালোভাবে এগুলো সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। এবার এর মধ্যে পেঁপেগুলো আমি দিয়ে দিব। সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিব। আর যদি আমাদের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করবে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।